একজন ক্রিকেটার কখনো না চাইলেও একটা সময়ের পর তাকে অবসর নিতে হয়। প্রতিটা ক্রিকেটার দেশকে নিজের সেরাটা উজাড় করে দেওয়ার পর নির্দিষ্ট সময়ে অবসর নিয়ে থাকে। তবে এর মধ্যে কিছু ক্রিকেটার রয়েছে যারা খুবই অল্প সময়ে ক্রিকেটকে বিদায় জানিয়ে সমর্থকদের হতবাক করেছেন। আজকের প্রতিবেদনে তেমনই পাঁচজন কিংবদন্তি ক্রিকেটার সম্পর্কে জানতে চলেছেন, যারা দ্রুত ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
AB de Villiers, South Africa. 2018 সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে সবাইকে অবাক করে দিয়েছিলেন এবি ডি ভিলিয়ার্স। সেই সময় তার বয়স ছিল মাত্র 34 বছর। তাকে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করা হয়। ডি ভিলিয়ার্স সাউথ আফ্রিকার হয়ে 3 ফরম্যাট মিলিয়ে 420টি ম্যাচ খেলে 20,014 রান করেছেন। তবে মনে করা হয় এবি ডি ভিলিয়ার্স একটু আগেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে ফেলেছেন। সাউথ আফ্রিকাকে আরও অনেক কিছু দেওয়ার সামর্থ্য ছিল 360 ডিগ্রি খ্যাত এই ব্যাটারের। সেই সাথে আর আশ্চর্যজনক সব শট এখনও মিস করে ক্রিকেট ভক্তরা। Brendon McCullum, New Zealand. নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক ব্রেন্ডন ম্যাককালাম আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেক আগেই অবসর নিয়েছিলেন। সেই সময় তার বয়স ছিল মাত্র 33 বছর। তিনি নিউজিল্যান্ডের হয়ে 3 ফরম্যাট মিলিয়ে 432টি ম্যাচ খেলে 14,676 রান করেছেন। সম্প্রতি ইংল্যান্ডের জাতীয় দলের প্রধান কোচের ভূমিকায় যুক্ত হয়েছেন তিনি। Shane Watson, Australia. অস্ট্রেলিয়ার সেরা অলরাউন্ডার শেন ওয়াটসন ক্রিকেটকে তাড়াতাড়ি বিদায় জানিয়েছেন। 2016 সালে মাত্র 34 বছর বয়সে ক্রিকেট থেকে অবসর নেন তিনি। এরপর বিশ্বের বিভিন্ন টি-20 লিগে খেলা চালিয়ে যান। তবে এখন সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তিনি। ওয়াটসন অস্ট্রেলিয়ার হয়ে 3 ফরম্যাট মিলিয়ে 307টি ম্যাচ খেলে 10,950 রান এবং 291টি উইকেট নিয়েছিলেন। Graeme Smith, South Africa. South আফ্রিকার বিখ্যাত অধিনায়ক গ্রায়াম স্মিথ মাত্র 33 বছর বয়সে ক্রিকেটকে বিদায় জানিয়ে অবাক করে দিয়েছিলেন। তিনি সাউথ আফ্রিকার জার্সিতে 3 ফরম্যাট মিলিয়ে 347টি ম্যাচ খেলে 17,236 রান করেছিলেন। 2019 বিশ্বকাপে খারাপ পারফরমেন্সের পর দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ড তাকে পুরোপুরিভাবে দলের দায়িত্ব তুলে দিয়েছিলেন। Mitchell Johnson, Australia. অস্ট্রেলিয়ার প্রাক্তন বাঁহাতি ফাস্ট বোলার মিচেল জনসনও খুবই অল্প বয়সে অবসর নিয়েছেন। অস্ট্রেলিয়া দলের হয়ে 3 ফরম্যাট মিলিয়ে 256টি ম্যাচ খেলে 590টি উইকেট নিয়েছেন। বর্তমানে ধারাভাষ্যকার হিসেবে যোগদান করেছেন তিনি। এই খেলোয়াড় তার দ্রুত গতির বলের জন্য বিখ্যাত ছিলেন, তবে বল হাতে দলকে তার আরও অনেক কিছু দেওয়ার ছিল।